নমস্কার বন্ধুরা, Uma Dir Rokomari Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলের chicken বিরিয়ানি। এই chicken বিরিয়ানিটা বানানোর জন্য আমি বাঁশকাঠি চাল নিয়ে নিয়েছি। এই যে চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন চালগুলো কত সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে। এবার ভাত রান্নার জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দু চামচ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। ভালো করে নিংড়ে দিয়ে দিচ্ছি লেবুর রসটা। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ লবণ। এবার এর মধ্যে আমি কিছুটা গোটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দালচিনি, এলাচ, লবঙ্গ আর জয়িত্রী কিছুটা। জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জলটা যখন ফুটছে কেশর জল, আর দিয়ে দিচ্ছি গোলাপ জল। দেখুন জলটা সুন্দর টকবক করে ফুটছে। এবার আমি জল ঝরিয়ে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। চালটা জল ঝরিয়ে নিয়েছিলাম আমি। ভাতটা আমি এখানে সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ করব। দেখুন আমার ভাতটা হয়ে গেছে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ। আমি ফ্যান এবার জল ঝরিয়ে নেব। এদিকে এবার আমি মাংসটাকে রেডি করব ম্যারিনেট করার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি চিকেন। এই চিকেনটাকে এবার ম্যারিনেট করছি। আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা দিলে কি হয়, মাংসটা ভীষণ সফট হয়। যদি আপনারা ভিনিগারটাকে অ্যাভয়েড করতে চান তাহলে এই সময় আপনারা এখানে পাতিলেবুর রস দিয়ে দেবেন, তাহলে মাংসটা ভীষণ সফট হবে। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি ফেটিয়ে রাখা একশো গ্রাম টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এই সমস্ত কিছু দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর সময় খেয়াল রাখতে হবে যাতে করে মাংসর প্রতিটা জায়গায়, মানে পিসগুলোর প্রতিটা জায়গায় যেন মশলাটা সুন্দরভাবে মাখে। এইভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। দেখুন আমার ম্যারিনেট করে আমি এখানে আধা ঘন্টা মতো মাংসটাকে চাপা দিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইতে গরম বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি কড়াইতে। সাদা তেলেই আমি রান্নাটা করব। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন। টোটাল পেঁয়াজ নিয়েছি আমি এখানে দুশো গ্রাম, কিন্তু কুচিয়ে নিয়েছি আমি তার মধ্যে একশো গ্রাম মতো, আর একশো গ্রাম পেঁয়াজ আমি বাটা করে নিয়েছি। এই যে একশো গ্রাম পেঁয়াজটা নিয়েছি, এটা আমি বেরেস্তার জন্য ভাজবো। তো আমি এখানে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজছি। দেখুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা তুলে নিয়েছি।
এবার ওই কড়াইতেই তেলের আরও কিছুটা তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। এই আলুগুলোকে আমি আগে থেকে অল্প একটু হলুদ আর অল্প একটু ল মানে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাতে করে আমার আলুগুলো মানে শক্ত থাকবে না আর। এবার আলুগুলোকে ভাজছি। ভাজার সময় আমি এখানে অল্প একটু হলুদ আর অল্প লবণ দিলাম, যেহেতু সিদ্ধর সময় দিয়েছি তাই এখানে পরিমাণটা বুঝেই দেব। দিয়ে আলুগুলোকেও আমি সুন্দর করে লাল লাল করে ভাজবো। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি মাংসটা রান্নার জন্য মশলাটা কষবো। প্রথমে ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিলাম, দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। বাকি যে পেঁয়াজটা আমি কুচানো ছাড়া রেখেছিলাম সেই পেঁয়াজটা পুরোটাই পেস্ট করেছি আমি, পুরো পেঁয়াজ বাটাটাই আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা হলে পারে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। আমি এখানে রসুন নিয়ে নিয়েছি আশি গ্রাম মতন পেস্ট করে, আর টমেটো দিয়ে দিচ্ছি। তারপর টমেটোটা পেস্ট করে নিয়েছি। টমেটো নিয়ে নিয়েছি এখানে আমি মাঝারি সাইজের তিনটে। এবার একটু নাড়িয়ে নিলাম পেঁয়াজ, রসুন আর টমেটোটাকে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা ঝালটা দেবেন এখানে। দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি মশলাটাকে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে আদা বাটা। আদা বাটা আমি এখানে নিয়েছি ষাট গ্রাম মতন। দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে সম্পূর্ণ মশলাটাকে মিশিয়ে কষে নেবো কিছুটা। মশলাটা কষার সময় যাতে মশলাটা না পুড়ে যায় তাই আমি মশলা ধোয়া জলটা দিয়ে মশলাটাকে কষবো। এতে করে মশলা থেকে তাড়াতাড়ি তেলটাও ছাড়বে আর পুড়ে যাওয়ার ভয়টাও থাকবে না। খুব ভালো করে মশলাটাকে কষে নেব। দেখুন মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এবার যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের অর্ধেকটা আমি বেরেস্তার জন্য রাখবো আর বাকি অর্ধেকটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই পেঁয়াজ ভাজাটা দিয়েও আবার ভালো করে বেশ কিছুক্ষণ কষে নেবো মশলাটাকে। এবার আমি চিকেনটাকে দেবো। আমার মশলাটা কষা হয়ে গেছে। দেখুন চিকেনটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। তো চিকেনটা দিয়ে এবার আমি মশলা আর চিকেন দুটো একসাথে করে কষতে থাকবো। চিকেনের পিসগুলো যেহেতু এখানে বড় বড় সেই জন্য একটু সাবধানে নাড়তে হবে। আস্তে আস্তে করে নেড়ে নেড়ে কষবো। এখানে একটু সময় নিয়ে আমি মাংসটাকে কষবো।
সময় নিয়ে কষলে কী হবে, মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে আমি জলটা অ্যাড করব না সেইভাবে, শুধুমাত্র যে মশ পাত্রটার মধ্যে আমি মানে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম সেটাকে ধুয়ে আমি অল্প মাত্রায় জল দিলাম, আর কিন্তু জল আমি দেবো না। এই জলটা দিয়েই আমি পুরো মাংসটাকে সিদ্ধ করব। আস্তে আস্তে করে নেড়ে চাপা দিয়ে দিয়ে আমি মাংসটাকে পুরো কষবো। এতে করে আমার মাংসটা সিদ্ধও হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে আমাকে নাড়িয়ে নাড়িয়ে কষতে হবে। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে মাংস থেকে। এই জলটার মধ্যেই কিন্তু পুরোটা মাংস আমার সিদ্ধ হয়ে যাবে। আর আগে থেকে তো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাতে করে মাংস বেশ কিছুটা নরম হয়ে গেছে। তো খুব বেশি সময় লাগবে না মাংসটা রান্না হতে। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা আমার এই রান্নাগুলো রান্নাটা দেখছেন, তো যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করে নেবেন, তাতে করে সমস্ত নোটিফিকেশানগুলো আপনার কাছে চলে যাবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন এইভাবে ঢাকা দিয়ে চাপা দিয়ে মাংসটা রান্না করতে করতে মাংসটার কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। মাংস থেকে কতটা পরিমাণ তেল বেরিয়েছে, তেলটা আলাদা হয়ে গেছে বোঝা যাচ্ছে, এবং মাংসটা কিন্তু আমার প্রায় কষা হয়ে এসেছে। আর খুব বেশিক্ষণ কষতে লাগবে না। মশলার জলটাও অনেক শুকিয়ে গেছে। দেখুন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে। তো বুঝতে হবে যে মাংসটা আমার রান্না হয়ে গেছে। এবার মাংসগুলোকে আমি তুলে নেব। মশলা থেকে পিসগুলোকে আলাদা করে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে দেখুন মশলা রয়েছে, সেই মশলার মধ্যেই এবার আমি আলুগুলোকে ভেজে যেগুলো রেখেছিলাম আগে থেকে সেই আলুগুলোকেও একটু কষে নেবো। তাতে করে মশলার সাথে আলুটা মিশে যাবে এবং আলুর ভিতরে মশলাটা ঢুকে গেলে না আলুটা খেতেও সুন্দর লাগবে। আপনারা যদি মনে করেন যে আপনারা এটা করবেন না, তাহলে আপনারা শুধু ভাজা আলুও দিতে পারেন। আমার মনে হলো যে যদি আমি মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নিই তাহলে আলুটা আরও বেশি টেস্ট লাগবে খেতে, সেই কারণে আমি ওই মশলার মধ্যে আলুটা দিয়ে একটু কষে নিলাম। এতে করে আলুটাও আরও একটু সিদ্ধ হয়ে গেল। আলুটা আমার হয়ে গেছে সম্পূর্ণ রেডি। এবার আমি আলুটাকেও তুলে নেব।
আমার সমস্ত প্রিপারেশান রেডি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানি দমে বসানোর জন্য রেডি করব। তো আমি এক হাফ কাপ দুধের মধ্যে কেশর ভিজিয়ে নিয়েছি, আর এখানে আমি একশো গ্রাম ঘি নিয়ে নিয়েছি, যে ঘিটাকে আমি গরম করে গলিয়ে নিয়েছি। দেখুন, আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি বিরিয়ানিটাকে দমে বসাবো। সেই হাঁড়িটার নিচেই আমি একটা ফয়েল পেপার কেটে সুন্দর করে বসিয়ে নিয়েছি। তার মধ্যে আমি ভালো করে প্রথমে ঘি মাখিয়ে নিলাম। এবার অল্প করে ভাত দিয়ে দিলাম আমি নিচে। ভাত দেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। প্রথমে আলুগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি নিচেটাতে। বন্ধুরা, আমি যেই ফয়েল পেপারটা দিয়েছি এতে করে আমার কিন্তু বিরিয়ানিটা নিচে পুড়ে যাওয়ার চান্সটা অনেক কমে গেছে। তারপরেও যদি কোনো কারণে পুড়ে যায়, সেই কারণে কিন্তু আমি একদম নিচে আলুটা দিচ্ছি। এই আলুটা দিলে পারে কিন্তু আমার মাংস বা বিরিয়ানি ভাতটা পুড়ে একদমই যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি প্রথম থেকেই ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম, সেই খোয়া ক্ষীরটা আমি ওপরে ছড়িয়ে দিলাম ভালো করে আলুর উপরে। এখানে যতটা পরিমাণ খোয়া ক্ষীর আমি নিয়েছি, এখানে আমি দেড়শো গ্রাম মতোই খোয়া ক্ষীর নিয়েছি, তা বেশি অর্ধেকটাই আমি এখানে দিয়ে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি ওপরে ভাত আলুর উপরে। এখানে আমি ভাতের একটা ভালো মতো লেয়ার দিয়ে দিচ্ছি। ভাতের লেয়ারটা দেওয়ার পরে এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিতে হবে, তাতে করে মানে নিচের ফ্লেভারটা ভালো আসবে। ঘি দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আমার হাতে মানে বাড়িতে নিজস্ব বানানো মশলা, বিরিয়ানির মশলা। এই মশলাটা আমার সিক্রেট মশলা। যদি এই মশলাটা সম্পর্কে আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দোকানের কেনা মশলা থেকে যদি আপনারা বাড়িতে হাতে বানানো মশলা দেন, তাতে করে বিরিয়ানিটা কিন্তু সম্পূর্ণ অন্য রকমের হবে, কারণ কেনা মশলার মধ্যে সব কিছু থাকে না। মশলাটা দেওয়ার পর আমি আবারও ভাত দিয়ে দিলাম, ভাতের একটা লেয়ার করলাম। এবার আমি এখানে দিয়ে দেবো আবারও একটু ঘি। যতটা পরিমাণ ঘি আছে তার বেশিরভাগটাই আমি এবার দিয়ে দেবো, আর খুব সামান্য একটু রেখে দেবো। খুব ভালো করে সমস্ত দিকটাতে ঘি ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, বিরিয়ানি কিন্তু এই লেয়ারে লেয়ারে সাজানোটাই সবথেকে একটা বড় ব্যাপার। এখানে বিরিয়ানির মাংসও আমরা রান্না করতে জানি, ভাতটাও আমরা করতে জানি, কিন্তু পরপর পরপর দিয়ে সাজিয়ে সেটাকে দমে দেওয়াটাই একটা অনেক বড় ব্যাপার। ঘি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেনের পিসগুলো। সুন্দর করে পুরো লেয়ারটা জুড়ে চিকেনের পিসগুলোকে আমি সাজিয়ে সাজিয়ে দেব।
সমস্ত চিকেনটাই আমি একটা লেয়ারের মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার যে ভাতটা অবশিষ্ট রয়েছে পুরো ভাতটাই আমি দিয়ে দেব সুন্দর করে চারিদিকে পুরো ছড়িয়ে ছড়িয়ে। সমস্ত ভাতটা দেয়া হয়ে গেছে। এবার আমি যে দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও সুন্দর করে পুরো ওপরটাতে ছড়িয়ে দেব। পুরো দুধটাই দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আবার অল্প করে একটু কেশর জল, অল্প করে গোলাপ জল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তার যে পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলোকে সুন্দর করে ওপরে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। দমে বসানোর আগেই মনে হচ্ছে পরিবেশন করে নিই। দিয়ে দিচ্ছি বাকি যে খোয়া ক্ষীরটা রেখেছিলাম সেই খোয়া ক্ষীরটা। সব শেষে এবার আমি দিয়ে দিচ্ছি মিঠা আতর। আমার বিরিয়ানি দমে বসানোর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। মিঠা আতরটা দিয়েই আমি এবার দমে বসিয়ে দেব। পুরো প্রিপারেশান কমপ্লিট। ঢাকনা চাপা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে আটা মেখে মুখটাকে সিল করতে পারেন। আমি আর সিল করলাম না। ওদিকে তাওয়া আমি গরম বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। এবার হাঁড়িটাকে আমি তাওয়ার উপর বসিয়ে দিয়ে কুড়ি মিনিট ধরে আমি দম দেব। দেখুন হয়ে গেছে। আমি ঢাকনা খুলে দেখলাম সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি বিরিয়ানিটা পরিবেশন করব। পুরো রেডি হয়ে গেছে আমার বিরিয়ানি, গরম গরম একদম পুরো রেডি। আবার ফিরে আসছে নতুন ভিডিও নিয়ে। গরম গরম বিরিয়ানি আমরা খাচ্ছি, আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই বিরিয়ানির রেসিপিটা।